আজকে দারুণ স্বাদের ভর্তা বানাবো। তো অনেক দিন ধরে ভর্তা খাবো চিন্তা করতেছিলাম। তো আমি হচ্ছে চুলার মধ্যে আলু সিদ্ধ দিয়ে আর মরিচটা টেলে গোসল করতে চলে গিয়েছিলাম। এদিকে আমার মেয়েটা আলু ছিলিয়ে রেখেছে, আমি গোসল করে এসে মরিচটাকে ডলে নিচ্ছি। প্রচুর খিদা, এটা যেহেতু আমার রোজার একদম শেষ যে সেহরিটা ছিল তখনকার ভিডিও আপলোড দিতে পারি নাই, ভয়েস দিতে পারি নাই, আর ঈদের মধ্যে কোনো ভিডিও আপলোডও করি নাই, আর ভিডিও রেকর্ডও করি নাই, মানে সময়ও ছিল না, আবার শরীরও একদম ক্লান্ত ছিল, কোনো কিছুরই ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম এই ভিডিওটা আপনাদের আপলোড দিই। তো আমি মরিচটা লবণ দিয়ে ডলে নিয়েছি, আর এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা বেশি দেওয়ার কারণ আছে, আমি যখনই কোনো ভর্তা বানাই মরিচের চাটনি হয়, তখন আমার মেয়েটা হচ্ছে পেঁয়াজের এই চাটনিটা খেতে খুবই পছন্দ করে। তার মনে করেন এমনিতে জাল খেতে পারে না, কিন্তু সে এই চাটনিটা খুবই খেতে পছন্দ করে। তার নাকি এই চাটনিটা দেখলে মুখের মধ্যে জল চলে আসে। তা আমি ধনে পাতাটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ডলে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো পাশে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আলুটাকে সাথে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের যে দেশি লাল আলুটা আছে না, ওইটার একটা জাত, এটা হচ্ছে সাদার মধ্যে। আর এগুলো ছড়িয়ে ছিটিয়ে চলে যাচ্ছে টিপ দেওয়ার সাথে সাথে, এগুলো এতটাই পিছলা টাইপের, মনে করেন টিপ দিয়ে ধরে রাখা যাচ্ছে না। তা এখন আলুর ভর্তা বানাচ্ছি, আর এরকম করে কিন্তু আলুর ভর্তা খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আর এদিকে ভর্তা বানাচ্ছিলাম, আর আমার মেয়ে বলতেছিল আমার তো মুখ দিয়ে পানি পড়ে যাচ্ছে রে, তাড়াতাড়ি বানাও। তো এদিকে এই তো ভর্তা আলুরটা হয়ে গেল। এখন হচ্ছে দুইটা ডিম ওর সাথে সিদ্ধ দিয়েছিলাম। তো আমি চাচ্ছিলাম ডিম আর আলুটা একসাথে বানাতে, তারপর আমার মেয়ে বলতেছিল না ডিমেরটা আলাদা বানাও, আলুরটা আলাদা বানাও। এ তার একটা কারণ আছে, সে হচ্ছে ডিমের ভর্তাটা বেশি খেতে পারবে, তো সেই জন্য ডিমটাকে আলাদা বানাইতে বলছে। আমি তার চালাকি বুঝি, তো তারপরে আমি আলাদা বানিয়ে দিয়েছি কম করে মরিচ দিয়ে। আর পাশে অনেকগুলো হচ্ছে আমি মরিচের চাটনি রেখে দিয়েছি। তো এরকম করে কিন্তু ভর্তা বানাইলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো এটা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার সেহরির জন্য নিয়েছিলাম এখানে এই মরিচের চাটনি, আলুর ভর্তা আর ডিম ভর্তা, সাথে ছিল সবজি ভাজি এবং লেবু। লেবুতে এমন টিপা টিপি রস আর বের হচ্ছে না। আর এত দাম দেওয়ার লেবু আনার পরও দেখেন রস নাই, বাজারে মনে হচ্ছে সব লেবু সরবাটা পড়ে গেছে। আর খেতে কিন্তু দারুণ লাগছিল। ভোরবেলা আমি পেট ভরে সেহরি খেয়েছিলাম, সারাদিন কিছুই খাইনি। ইফতারি তো দুইটা বেগুনি আলুর চপ খেয়েছিলাম।
তো তারপরে ভোরবেলা এই শেষ খাবারটা ছিল আমার, আলহামদুলিল্লাহ। সাথে হচ্ছে বাটা মাছও ছিল, আমি বাটা মাছ দিয়ে ঝোল করেছিলাম কম গরম মশলা দিয়ে, এই তো দেখতে পাচ্ছেন। তারপরে খাচ্ছি। আর আপনাদের কাছে আমার রেসিপি কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে বিদেশ, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।